হ্যালো বন্ধু তোমার সবাই কেমন আছো তো আই নো আমি অনেক লেট করে ফেলছি বাট যাই হোক তো এসে গেলো গার্ডেন অফ ব্যান ব্যান চ্যাপ্টার এইট এর সম্পূর্ণ গেমটা আমি কি করতে যার মাধ্যমে এই গার্ডেন অফ ব্যান ব্যান গেমটা এক্সপ্যান্ড হয়েছে এবং আমরা আরো এই গেমটা সম্পর্কে জানতে পারছি ইউনিভার্স সম্পর্কে জানতে পারছি এবং নতুন নতুন ক্যারেক্টার সম্পর্কে জানতে পারছি তো বন্ধুরা আজকে আমরা জানবো এই গেমটার সম্পূর্ণ গল্পটা সম্পর্কে এবং মিষ্টি সম্পর্কে যে আমাদের গেমে শো করছে বা দেখাইছে এই কারণে ভিডিওটা সম্পূর্ণ দেখো কিন্তু শুরু করার আগে তোমাদের একটা ছোট কোশ্চেন করি যারা গার্ডেন অফ ব্যান ব্যান গেমটা খেলছো বা দেখো বা ফলো করো তারা অবভিয়াসলি এটা জানো এই ক্যারেক্টারটার নাম কি তো অনেক কথা তো ফেললাম তো বেশি কথা না বলে লে স্টার্ট দ্য সুপার তো কাহিনী শুরু হয় গার্ডেন অফ ব্যান্ড ব্যান্ড চ্যাপ্টার সেভেনের পর থেকেই চাপ্টার সেভেন আমি একটা মিস্টিরিয়াস গোপন ক্যারেক্টার সম্পর্কে জানতে পারি ব্লু ব্যান ব্যান যার পরে ডক্টর সিনেঞ্জন আমাদের উপর অ্যাটাক করে এবং আমরা বেউস হয়ে যাই এরপরে একটা নতুন গেম আসে যার নাম ছিল গার্ডেন ব্যান ব্যান চ্যাপ্টার জিরো যেটা ছিল একটা প্রিকুয়েল গেম যেখানে আমরা গার্ডেন অন ব্যান ব্যানের আগের গল্পগুলো জানতে পারি আর এখানে আমরা ব্লু ব্যান ব্যান বা যার নাম ছিল ফ্লাম্বো তার কাহিনী দেখতে পাই যাই হোক এরপরে শুরু হয় গার্ডেন অব ব্যান্ড ব্যান্ড চ্যাপ্টার এইট তো ডক্টর সিরঞ্জনের কাছে বেউস হওয়ার পরে আমরা আমাদের জেলখানায় খুঁজে পাই জেলখানাটা ছিল আন্ডারগ্রাউন্ডে ভাবাই যেন একটা কিন্ডার গার্ডেন স্কুলের নিচে এত বড় একটা জেলখানা থাকতে পারে যাই হোক এরপরে আমাদের সাথে দেখা হয় স্টিঙ্গার ফ্লিনের সাথে যে সাইজ অনেক ছোট হয়ে গেছে নো কেন যাই হোক এরপরে আমরা জেলখানায় টুকটাক কাজ করতে থাকি এবং জানতে পারি জেলখানার সম্পর্কে লাইক পুরো জেলখানাটা ডক্টর সিরিঞ্জন কন্ট্রোল করে এবং তাকে সাহায্য করতে সেই কাজে শেরিফ টোস্টার আমরা যদি জেলখানার কোনো নিয়ম না মানি বা কোনো কাজ না করি তাহলে শেরিফ টোস্টার আমাদেরকে মেরে ফেলবে জেলখানার মধ্যে কাজ করতে করতে আমরা জেলখানা সম্পর্কে অনেক কিছু দেখতে পাই এবং জানতে পারি যেরকম ডক্টর সিরেঞ্জন গার্ডেন অফ ব্যানের সকল ম্যাস কর বা রাক্ষসদেরকে বন্দি করে রেখেছে তার জেলখানার মধ্যে এবং কি এর মধ্যে স্যার ডাডাডোর মনস্টারটাও আছে তো পরের স্যার ডাডাডো আমাদের সাথে দেখা করে বা আমাদেরকে বলে ডক্টর সিরঞ্জন তাকে দিয়ে কাজ করাইছে এবং কাজ শেষে তাকে জেলখানায় বন্দি করে রেখেছে তো সে এখন বদলা চায় এবং এই জেলখানা থেকে পালাতে চায় এবং এতে সে আমাদের কাছ থেকে সাহায্য চায় তো এরপর আমরা জেলখান থেকে পালানোর জন্য ট্রাই করতে থাকি আর এই কারণে আমরা কিছু জিবিনিয়াম ব্লবদের সাথে বন্ধুত্ব করি কিন্তু জেলখানা থেকে পালানোর সময় শেরিফ টোস্টার আমাদেরকে ধরে ফেলে এবং আমাদের সামনে যে ব্লবটা আমাদেরকে সাহায্য করেছিল তাকে মেরে ফেলে এরপর আমাদেরকে মেরে ফেলবে এরকম টাইম একটা ব্লাস্ট হয় আমরা দেখতে পাই আমাদের একটা বন্ধু জিবিনিয়াম ব্লাব আমাদেরকে বাঁচানোর জন্য সেখানে চলে আসে এবং আমরা সেই গাড়িতে করে সেখান থেকে পালিয়ে যাই কিন্তু সেই টোস্টার হাল ছাড়ে না সে আমাদের উপর অ্যাটাক করতেই থাকে যার ফলে আমাদের গাড়িতে একটা ব্লাস্ট হয় এবং আমরা একটা দূরে গিয়ে একটা টানেলের মধ্যে পড়ি সেখানে একটা আলমারিতে আমরা কিছু সাউন্ড পাই আমরা একটা কেচির মাধ্যমে সেই আলমারিটা খুলি এবং দেখতে পাই ব্লু ব্যান ব্যানকে আর ফ্লাম্বোকে ফ্লাম্বো আমাদের দিক তাকে এবং বলে কি করছো তুমি আমি এখানে লুকাইছি তুমি দেখতে পাচ্ছ না তুমি লুকোতে চাইলে অন্য কোনো জায়গায় গিয়ে লুকাও এটা আমার জায়গা তো গার্ডেন অফ ব্যান ব্যান চাপ্টার তে ফ্লাম্বো এখানে লুকিয়েছিল আর এত বছর পরে সে এখনো এখানে লুকিয়ে আছে তো আমাদের মনে একটা কোশ্চেন জাগে যে কেন ফ্লাম্বো এখানে এত বছর ধরে লুকিয়ে আছে সে কেন বের হয়নি এবং আমরা একটা জিনিস বুঝতে পারি যে ইভিনিয়াম ক্রিয়েচার লাইক ব্যান ব্যান ন্যাব ন্যাব ব্লু ব্যান ব্যান এরা কখনই মরতে পারে না এদের বয়স বাড়ে না এদের কোনো ক্ষুধা লাগে না এবং অনেক বছর এরা না খেয়েই থাকতে পারে যাই হোক পরে সেখানে ব্যান ব্যান এসে পড়ে আমরা দেখতে পাই ব্যান ব্যান অবস্থা খুবই খারাপ আগেরবারের বারের ফাইটের জন্য ব্যান ব্যান অনেক আঘাতপ্রাপ্ত অবস্থা এখন আছে এখানে খুব একটা অদ্ভুত জিনিস হয় এখানে ব্যান ব্যান ফ্লাম্বোকে বলে ফ্লাম্বো তুমি এখানে কি করছো আমরা তো মনে করছি তুমি হারিয়ে গিয়েছো কিন্তু আমরা চাপটা যেহেতু দেখেছিলাম যে ব্যান ব্যানই ছিল যে ফ্লাম্বোকেই আলমারির ভিতরে লুকিয়ে রেখেছিল তো ব্যান ব্যান কি আমাদের সাথে কোনো চালাকি করছে যাই হোক পরে আমরা জানতে পারি ডক্টর সিরঞ্জিন আমাদের উপর একটা বাউন্টি দিয়েছে যারা আমাদেরকে ধরতে পারবে তাদেরকে ডক্টর সিরিজিন উপহার বা প্রাইজ দিবে পরে ব্যানম্যান আমাদেরকে বলে যে আমি ফ্লাম্বকে নিয়ে ডক্টর সিরঞ্জিনের কাছে যাই এবং সব কিছু ঠিক করে ফেলবো অপর থেকে আমরা আস্তে আস্তে আমাদের বাচ্চাদেরকে খোঁজার ট্রাই করি পরে আমরা একটা জিবিনিয়াম ব্লক পাই সে বলে আমি তোমার বাচ্চার লোকেশন জানি যদি তুমি আমার এক্সপেরিমেন্টে সাহায্য করো তাহলে আমি তোমার বাচ্চার লোকেশন বলে দেবো তো এরপর আমরা তাকে তার এক্সপেরিমেন্টে সাহায্য করি কিন্তু যখন সে আমাদেরকে বাচ্চাদের লোকেশনটা বলবে এরই মাঝখানে একটা জায়েন্ট ক্ল তার উপরে অ্যাটাক করে এবং তাকে মেরে ফেলে আমরা তার পেছনে যাই এবং আমরা দেখতে পাই একটা নতুন মনস্টারকে যার নাম ছিল ক্ল রেঞ্জো একটা চিংড়ি মাছের ডিএনএ দ্বারা তৈরি জিবিনিয়াম মনস্টার আমরা আমাদের রিমোটের সাহায্যে কারেন্টের শকের মাধ্যমে সেই মনস্টারটাকে মেরে ফেলি এরপরে আমরা ডক্টর সিরিজের হেডকোয়ার্টারে যাই ও দেখতে পাই তারা ফ্লাম্বোকে বন্দি করে রেখেছে এবং তার উপরে কোনো এক্সপেরিমেন্ট তারা করতে চায় আমরা ফ্লাম্বোকে বাঁচাই আমরা সেই রুমের ভিতরে যাই হোক পরে সেখানে ব্যান ব্যান এবং ডক্টর সিরঞ্জন চলে আসে তারা ফ্লাম্বোকে মারতে চায় বা তার উপরে কোনো এক্সপেরিমেন্ট করতে চায় ফ্লাম্বো যখন এটা বুঝতে পারে তখন সে আমাদেরকে নিয়ে সেখান থেকে লাভ দেয় আর আমরা পড়ে যাই জলপিয়াসের মুখের ভিতরে সেই জায়গানটিক জিভেনিয়া মনস্টার আমরা মনে করছিলাম হয়তো আমাদের খেল শেষ আমরা হয়তো এখানেই মারা যাব কিন্তু পরে আমাদের চোখ খোলে এবং আমরা দেখতে পাই আমরা একটা ভিলেজের মধ্যে আছি আর এই সম্পূর্ণ ভিলেজ বা গ্রামটা জোলফিয়াস পেটের মধ্যে বড় যে তার পেটের ভিতরে ইকোসিস্টেম বা একটা গ্রাম তৈরি হয়ে গেছে তো পরে আমরা এখানে ফ্লাম্বর সাথে কিছু মিশন কমপ্লিট করি ও পরে এই গ্রামের লিডার আমাদেরকে কিছু ইনফরমেশন দেয় কিছু সাইন্টিস্টরা বাচ্চাদের দেখাশোনা করার জন্য বা তাদের সাথে খেলার জন্য তার এক জীবন্ত পুতুল তৈরি করতে চেয়েছিল। যার মধ্যে ফ্লাম্বো ছিল কিন্তু পরে যখন ব্যানব্যান জানতে পারে যে তার বদলে ফ্লাম্বোকে মেইন সেন্টার অ্যাট্রাকশন করা হবে আর তখনই সে সবকিছু প্লান করে এবং ফ্লাম্বোকে দূরে কোথাও লুকিয়ে রাখে যাই হোক পরে সেই গ্রামের লিডার আমাদেরকে সাহায্য করে এবং অনেকগুলো সাহায্যে তার একটা সিঁড়ি তৈরি করে যার সাহায্যে আমরা জলফিয়াসের পেট থেকে বের হয়ে আসি এরপরে আমরা দেখতে পাই ডক্টর সিরিঞ্জনের টিভির মাধ্যমে আমাদেরকে বলতেছিল ছিল ফ্লাম্বো তুমি যদি ব্যান্ডেলিনাকে বাঁচাতে চাও তাহলে জলদি আমার কাছে চলে আসো যদি না আসো তাহলে আমি ব্যান্ডেলিনাকে মেরে ফেলবো আমরা চ্যাপ্টার জিরো থেকে জানি যে ব্যানবিলিনা ফ্লাম্বর খুব ভালো বন্ধু ছিল তাই সে তাকে বাঁচানোর জন্য সে ডক্টর সিনজিনের কাছে যায় আমরাও তার সাথে আমরা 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 আমাদের আওয়াজ শুনতে পাই একটা অন্ধকার রুমের ঢুকে যাই এবং সেখানে আস্তে আস্তে অনেকগুলো বাচ্চার আওয়াজ শুনতে পাই আমরা আস্তে আস্তে সামনে যেতে থাকি এবং অনেকগুলো মনস্টারের আওয়াজ শুনতে পাই ন্যাব ন্যাব ব্যান ব্যান আজ পর্যন্ত আমরা যতগুলো মনস্টারকে দেখেছি তাদের সকলে আওয়াজই শুনতে পাই তারপর আমরা সামনে যেতে থাকি এবং আমরা দেখতে পাই একটা নতুন মনস্টারকে যার নাম ছিল মিস মিমিকার এই মনস্টারটা যে কোনো জিনিসের বা মানুষের আওয়াজ মিমিক করতে পারতো বা কপি করতে পারতো আর এরকম ভাবে আওয়াজ ব্যবহার করে এই মনস্টারটা হার্ন করে বা শিকার করে এই রাক্ষসটা এরপরে আমদপে অ্যাটাক করে আমরা সেখান থেকে পালিয়ে যাই এবং অনেক পালানোর পরে অনেক কষ্টের পরে আমরা একটা দরজার মাধ্যমে এই রাক্ষসটাকে মেরে ফেলি পরে আমরা ফ্লাম্বর সাথে দেখা করি এবং ফ্লাম্বর সাথে ডক্টর সিএজের কাছে যাই যাতে করে আমরা ব্যানবিলিনাকে বাঁচাতে পারি পরে আমরা দেখতে পাই একটা বড় জিভিনিয়ামের ট্যাঙ্কার যার উপরে ডক্টর সিরিঞ্জন ব্যানবিলিনাকে ঝুলিয়ে রেখেছে ফ্লাম ও ডক্টর সিরিঞ্জনকে বলে আমি সবকিছু জেনে ফেলেছি যে তোমরা কেন আমাকে হেট করো কেন আমাকে বন্দি করে রেখেছিলে যাই হোক এখন আমি এসে গেছি তো এখন ব্যানবিলিনাকে ছেড়ে দাও কিন্তু ডক্টর সিরিজন কোনো কিছুই মানে না সে ব্যানবিলিনাকে এসে ট্যাঙ্কারের মধ্যে ফেলে দেয় এবং প্রবেলি তাকে মেরে ফেলে এরপরে আমরা সেখানে একটা টেপ প্লে করি যে যে ভিডিওটা আমাদেরকে ভিলেজের লিডার দিয়েছিল ভিডিওতে আমরা দেখতে পাই ডক্টর সিরিজ ব্যানবেনের উপরে এক্সপেরিমেন্ট করেছি আর এই কারণে ব্যান হয়ে যায় এবং সে একটা ডেভেলে পরিণত হয়ে যায় যা দেখার পরে ব্যান্ড ব্যান অনেক রেগে যায় এবং সে সিরিনে বলে তোমার জন্য আমি এরকম তোমার জন্য আমি একটা শয়তানে পরিণত হয়ে যাই এরপরে ব্যান্ড ব্যান তার ডেভেল ফর্মে চলে আসে আর সে ব্রুটালি ডক্টর সিরিনজিয়ানকে মেরে ফেলে আর এরপরে এখানে একটা গ্লিচ হয় আর মনে হয় যেন সবকিছু থেমে যায় এবং আমরা দেখতে পাই এক পলকের জন্য একটা ভূতকে যার নাম ছিল ন্যানি যাই হোক এরপর সবকিছু ঠিক হয়ে যায় এবং আমরা দেখতে পাই ব্যান ব্যানকে থামানোর জন্য তার ফর্মে চলে আসে পরে এতে দুজনের মধ্যে বড় একটা ফাইট শুরু হয়ে যায় ব্যান দ্য ডেবেল আর ফ্লাম্বো অ্যান্টি ডেবেল এতে দুজনের মধ্যে খুবই বড় একটা ফাইট হয় এবং ফাইটের মাঝখানে দুজনেই সেই ট্যাঙ্কারের মধ্যে পড়ে যায় পরে আমরা কোনো মধ্যে সেখান থেকে পালিয়ে আসি এবং আমরা আমাদের বাচ্চাদের আওয়াজ শুনতে পাই আমরা বাচ্চাদের আওয়াজ শুনতে শুনতে একটা দরজা দিয়ে প্রবেশ করি এবং অন্ধকারের মাঝখানে একটা নতুন ক্যারেক্টারের আওয়াজ শুনতে পাই যার নাম ছিল ব্রুশিতা সে আমাদেরকে অনেক কথা বলে সে বলে তোমার সাথে গেমটা খেলে আমার খুবই ভালো লাগলো কিন্তু যদি তুমি তোমাদের বাচ্চা খুঁজতে চাও তাহলে তোমাকে আমাকে ফেস করতে হবে নতুন গেম নতুন নিয়ম আসো আর এরপরে শেষ হয়ে যায় গার্ডেন অফ ব্যান ব্যান চ্যাপ্টার এইট আর শুরু হয় গার্ডেন অফ ব্যান ব্যান চ্যাপ্টার নাইন দ্য লাস্ট টিকিট অফ দ্য অ্যাবিস আর এটাই হবে গার্ডেন অফ ব্যান ব্যানের শেষ গেম বা শেষ মিশন যেখানে আমরা আমাদের বাচ্চাগুলোকে খুঁজে পাবো আর শেষবারের ভয়ঙ্কর জায়গা থেকে পালাতে পারবো সো আই রিয়েলি এক্সাইটেড ফর গার্ডেন অফ ব্যান ব্যান্ড চাপ্টার নাইন কারণ আমি অনেক বছর ধরে এটার উপর ভিডিও বানাচ্ছি তো আমি এক্সাইটেড ফর গেম তোমরা অনেকে জানো বা নাও জানতে পারো যে গার্ডেন অফ ব্যান্ড পুরো সিরিজের মধ্যে একটা চাপ্টার মিসিং আছে তা ছিল গার্ডেন অফ ব্যান্ড ব্যান চাপ্টার ফাইভ তো এই কারণে চাপ্টার নাইনের আগে হয়তো চাপ্টার ফাইভটা পেতে পারি তো যাই হোক বন্ধু এটাই ছিল আজকের মধ্যে একটা ছোট ভিডিও তো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও গুড বাই অ্যান্ড টাটা